হ্যালো গাইস, আজকে আমাদের বাড়িতে ইতু পুজো, তারই এত তোড়জোড়। দেখো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ পুজোর সব কিছু জোগাড় করতে হবে তো। আমাদের কিন্তু এক মাস ধরে যে ইতু পুজোটা করা হয় সেই পুজোটা করা হয় না, আমাদের মাসের শেষে একটা রবিবার এই পুজোটা সম্পূর্ণ করা হয়। এদিকে দেখো ইতুঘট বসে গেছে আর আমার দিদুনও ঝটপট করে ফলগুলো কেটে ফেলছে, আর এদিকে পিসি আর মা মিলে চষি পিঠে বানাচ্ছে। আমাদের বাড়িতে দৌলা পিঠের নিয়ম নেই। তারই মধ্যে আমার মায়ের কড়া হুকুম এসে পড়লো, আলতা পরতে হবে নাকি।
পূজা
আজরাতে বউ মানুষদের নাকি আলতা পরতে হয়। দেখো আমি এরই মধ্যে পুজোয় বসে গেলাম। এবার আস্তে আস্তে সব গুছিয়ে পুজোটা সম্পূর্ণভাবে পালন করব। এইভাবেই ছোট্ট করে আমাদের বাড়িতে ইতু পুজো পালন করা হয়।
দিদুন আর মায়ের মুখে শুনেছি সংসারে সুখ শান্তি সকলের মনস্কামনা পূরণের জন্যই ইতু মায়ের পুজো করা হয়। মা, সকলকে এইভাবেই তুমি ভালো রেখো, আমরাও যেন প্রতি বছর তোমার পুজো এইভাবেই করতে পারি।
তোমাদের আর কার কার বাড়িতে ইতু পূজা হয় অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর কে কিভাবে এই ইতু মায়ের পূজা করো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। এদিকে মা, আমি আর দিদুন মিলে ইতু পূজার অঞ্জলি দিয়ে ইতু পুজো সম্পূর্ণ করে এবার ঘটে জল দিয়ে ইতু পূজা সমাপন করলাম। তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও এবং ভিডিওটা শেয়ার করো।